হ্যালো গাইস, চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে। আর আজকের পর্বটি হচ্ছে আমার ফিজিক্যাল কোচিংয়ের সাপ্তাহিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর্ব। এই পর্বটি হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত পরীক্ষার ফলাফল। গত সপ্তাহে চতুর্থ শ্রেণীর গণিত পরীক্ষা হয়েছিল। এই পরীক্ষাটি হয়েছিল ওদের 8, 9, 10 এই তিন অধ্যায়ের মধ্যে। এই পরীক্ষার পূর্ণমান ছিল 60 মার্ক। 60 মার্কের মধ্যে কে কত পেল তোমরা আমার সাথে দেখতে থাকো। প্রথম যে শিক্ষার্থী, প্রথম নাম হচ্ছে রোহানি। রোহানি ক্লাসে আছে। রোহানি পেয়েছে 60-এর মধ্যে 51। রোহানির জন্য একটা হাততালি দাও। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে সাপ্তাহিক পরীক্ষার ফলাফল। প্রতি সপ্তাহে কিন্তু এরকম সাপ্তাহিক পরীক্ষা হয়ে থাকে। যদি তোমরা চাও যে প্রতি পরীক্ষা ফলাফলগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। এর পরবর্তী শিক্ষার্থী আছে এনি। এনি আছে ক্লাসে? এনি পেয়েছো 60-এর মধ্যে 41। এনির জন্য একটা হাততালি দাও। অনিরুদ্ধ দাস ওম আছে ক্লাসে? অনিরুদ্ধ দাস ওম দাঁড়াও। ওম পেয়েছে 60-এর মধ্যে 55। ধন্যবাদ, তোমার ফলাফল ভালো, ওর জন্য একটা হাততালি দাও। এরপরে আছে আনিকা। আমি একটা কথা ক্লিয়ার করে দেই, এই পরীক্ষায় তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমি ঘোষণা করেছি, মানে সিলেক্ট করেছি। তিনজনের মধ্যে তৃতীয় স্থান যারা আছে, দুইজনে তৃতীয় স্থান দখল করেছে। কয়জনে? দুইজনে তৃতীয় স্থান দখল করেছে। এখন আমি তৃতীয় স্থানের ফলাফলটা ঘোষণা করব। তৃতীয় স্থানের মধ্যে আছে আনিকা, 60-এর মধ্যে 56। ওর জন্য একটা হাততালি দাও সবাই। তার পরবর্তী শিক্ষার্থী মাইমুনা। মাইমুনা পেয়েছে 60-এর মধ্যে 56। ওরা দুইজনে যৌথভাবে তৃতীয় স্থান দখল করেছে। ওদের জন্য একটা হাততালি দাও। এরপরে যে দ্বিতীয় স্থান দখল করছে স্নিগ্ধা দাস। স্নিগ্ধা পেয়েছে 60-এর মধ্যে 57। স্নিগ্ধার জন্য একটা হাততালি দাও। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি যেই ফলাফলটি ঘোষণা করব, এটি হচ্ছে আজকের এই পরীক্ষার ফলাফলের প্রথম স্থান দখলকারী। এই প্রথম স্থান দখল করছে মাওয়া। মাওয়া দাঁড়াও। মাওয়া আজকে এই পরীক্ষা খুব ভালো ফলাফল করেছে। সে পেয়েছে 60-এর মধ্যে 58.5। মাওয়ার জন্য একটি করতালি দাও। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমার গত সপ্তাহের গণিত পরীক্ষার চতুর্থ শ্রেণীর ফলাফল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।